নিজে বাচ্চাদের মতো মুখ ফুলিয়ে পাশ ফিরে পড়ে রয়েছে, আর ওদিকে আমাকে বাচ্চা বলে।
আজ একটু ডোজ দেওয়ার দরকার ছিল। Hope she'll understand now. আবার রাগ দেখাচ্ছে। ঠিক আছে, থাকুক নিজের মতন। Even I don't care. কি শুরু করেছো তুমি এত রাত্রে? একটু আগেই তো তুমি বলছিলে তুমি নাকি বাচ্চা না। See, again you have started acting like a kid.
আরে আপনি বারবার আমাকে বাচ্চা কেন বলছেন? আপনি আমাকে বাচ্চা বলছেন আর নিজে কি করছেন? বাচ্চাদের মতো মুখ ফুলিয়ে চাদর টানাটানি করছেন। ছাড়ুন, দিন আমাকে চাদরটা, আমিও শোবো। দিন না, ছাড়ুন। আপনি খুব বাজে লোক। আমি পড়ে গেলাম, আমার লেগেছে, আর আপনি এসে যাচ্ছেন। কি বললেন? আমি বাচ্চা না? দেখাচ্ছি মজা।
Of course তুমি বাচ্চা পাখি, আগেও ছিলে, এখনো আছো। And I'm sorry to say, সবসময় এরকমই থাকবে।
আপনি নিজে বাচ্চা। আমি আপনার সাথে থাকবো না, এক ঘরে আমি কিছুতেই থাকবো না।
কোথায় যাবে পাখি?
আমি বাইরে ঘুমাবো।
ঘরের ভেতরে লাইট জ্বালিয়ে যে একা থাকতে ভয় পায় সে নাকি মাঝরাত্রে উঠে বাইরে গিয়ে অন্ধকারে একা শোবে? পাখি প্লিজ, হ্যাঁ, এত রাত্রে আর জোক করো না আমার সাথে। চলে এসো, শুয়ে পড়ো।
আমি চললাম, গুড নাইট।
ওয়েল পাখি, I can challenge you. 10 minutes from now and you will be back to this room. 10 মিনিটে এই রুমে ফেরত চলে আসবে তুমি।
আমিও আপনাকে বললাম আমি ফিরবো না, ব্যাস।
Let's see.
লাট সাহেব কোথাকার, আমাকে উনি বাচ্চা বলেন। আমি বাচ্চা না, উনি নিজে বাচ্চা, নিজে ভীতু। আমাকে বলে আমি নাকি ভয় পাই। আমি ভয় পাই না। হ্যাঁ, অবশ্য আমি এর আগে কখনো একা ঘুমোইনি, আমার একটু একটু ভূতের ভয় লাগে, কিন্তু তার মানে এই নয় যে আমি এখানেও একা একা ঘুমোতে পারবো না। আমাকে সারাক্ষণ খালি বাচ্চা বলে খেপানোটা আমি বন্ধ করে দিচ্ছি। আমিও আজকে প্রমাণ করে দেবো যে আমি একদম ভয় পাই না।
বোঝেনা সে বোঝেনা, সোম থেকে রবি রাত 11টা থেকে প্রতিদিন 1 ঘন্টা Star Jalsha য়।